আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোল্লা টিভির ঠোল্লা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আসমানে অবস্থিত মহাসাগরের তল থেকে সম্প্রচারিত দেশের একমাত্র টিভি চ্যানেল, যেটা বিশ্বের সমস্ত স্যাটেলাইটগুলো ফাঁকি দিয়ে আপনাদেরকে একগাল হাসানোর উদ্দেশ্যে দুর্গন্ধের চেয়ে দ্রুত গতিতে সমস্ত বাসি পচা খবরগুলো নিজ স্বার্থে আপনাদের কানের গোড়ায় পৌঁছে দিচ্ছে। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মোল্লা টিভির নিয়মিত বুলেট আপডেটে। এখন বুলেট মারছি মোল্লা টিভির এমডি, বর্তমান সমাজের নিকৃষ্ট, নির্বোধ এবং গণ্ডমূর্খ ব্যক্তিত্ব রাজীব মোল্লা। দর্শক, আমরা জানি অনলাইন জগতে সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। টিকটক প্ল্যাটফর্মে সবচেয়ে জনপ্রিয়তা লাভ করার আলতু ফালতু বিষয়গুলো তুলে ধরবো আজকের বুলেটের মাধ্যমে। প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া মোল্লা টিভির প্রতিনিধি ড্যাংরা জলিলের বরাতে জানা গেছে টিকটক প্ল্যাটফর্ম জনপ্রিয় হওয়ার মূল কারণ। ড্যাংরা জলিল দীর্ঘ ৮১ বছর ৯ মাস ১৩ দিন টিকটকের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ফরেন্সিক ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানিয়েছেন টিকটক জনপ্রিয় হওয়ার মূল কারণ। মূল কারণগুলোর ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে টিকটক এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে কানা খোড়া, ল্যাংড়া লুলা, অন্ধ বোবা, বেহাইয়া নাতামা, কান্ডা কমিনা, চোর সেসর, বাটপার সাটপার, টোকাই মোকাই, ছোট লোক বড় লোক, হাজি লোক পাজি লোক, উলঙ্গ লোক অর্ধ উলঙ্গ লোক, শিক্ষিত লোক মূর্খ লোক, গরু ছাগল হাঁস মুরগি ভেড়া ঘোড়া উট দুম্বা কুকুর বিড়াল গাধা গন্ডার, গৃহপালিত খামারে উৎপাদিত সর্বোপরি সর্বপ্রকারের জীব জানোয়ারের উপস্থিতি থাকার কারণে টিকটক আজ এতটা জনপ্রিয় প্ল্যাটফর্ম বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি ঢ্যাংরা জলিল। প্রিয় দর্শক, আমাদের প্রতিনিধি ড্যাংরা জলিলের প্রতিবেদনের সাথে সহমত প্রকাশ করেছেন ভাইরাল টিকটকার অল্প বয়সে চুল পেকে যাওয়া মারুন ভাই, অর্ধ উলঙ্গ হারুন ভাই এবং পেটের দায়ে টিকটকে কাজ করা কারুন ভাই। তারই সাথে সহমত প্রকাশ করেছেন বোরকার আড়ালে টিকটকার মা ও বোনেরা। প্রিয় দর্শক, টিকটক বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করার লক্ষ্যে মোল্লা টিভির কয়েক লক্ষ প্রতিনিধি দেশের বিভিন্ন অঞ্চলে আগানে বাগানে ঘরের পিছনে অবস্থান করছে। তাই তার রাত বেরাত ঘরের পিছনে প্রস্রাব করতে বের হলে সতর্কতার আহ্বান জানিয়েছেন মোল্লা টিভির কর্তৃপক্ষ। টিকটক বিষয়ে যারা আরো বিস্তারিত জানতে আগ্রহী আপনারা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে ঘরের বিবি ছেড়ে আমাদের মোল্লা টিভির সাথে যুক্ত হয়ে থাকবেন আশা করছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি ড্যাংরা জলিলের প্রতিবেদনটি গ্রহণযোগ্য মনে হয় তাহলে তার খুশির জন্য লাইক, হাদিয়ার জন্য কমেন্টস এবং তার হারিয়ে যাওয়া টিকটকার প্রেমিকার কাছে প্রতিবেদনটি পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করার অনুরোধ জানিয়েছেন ড্যাংরা জলিল নিজেই। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি গুরুত্বপূর্ণ বুলেটটি। পরবর্তী বুলেট কোন বিষয়ে মারবো সেই টেনশনে আছি। কোন বিষয়ে কোন কোন বিষয়ে বুলেট পেতে চান অনুগ্রহ করে মোল্লা টিভির কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে বাস দিতে শিখুন। প্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ গাল ফাঁক করে মোল্লা টিভির বুলেটগুলো গেলার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।